সারাদিন এত এত কাজ করার পরও কাজ যেন শেষই হতে চায় না।
আপনাদের
সবারই কি আমার মতো অবস্থা নাকি শুয়ে বসে দিন কাটে? সবাই তো ভাবে শহরে থাকি বলে মনে হয় কোনো কাজই করি না, সারাদিন শুয়ে বসে থাকি আর দিনেও একবার রান্না বান্নাই করি। So hello everyone, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই?
আজ
টুইঙ্কেল ঘুম থেকে উঠছে সকাল সাতটায়।
ও
যেহেতু উঠছে আমার কি আর ঘুমানোর উপায় আছে, আমিও সকাল সকাল উঠে গেছি। উঠে স্নান করে এই যে এতগুলো জামা কাপড় ওয়াশ করলাম। সকালবেলা উঠেই কিন্তু টুইঙ্কেল মেকআপ করা শুরু করে দিয়েছে। ওর এই মেকআপ শেকআপ ধুয়ে ওকে ক্লিন করে আমি চলে আসলাম রান্নাঘরে।
ওসে
আজকে সকালের নাস্তায় থাকবে পরোটা আর হচ্ছে দুধ চা। সকালের নাস্তা এটাই মনে হয় বেস্ট অপশন। বিয়ের আগে যদি জানতাম যে প্রতিদিন সকালে উঠে নাস্তাটা আমাকেই বানাতে হবে তাহলে আমি মনে হয় না বিয়ে করতাম। সব পরোটাগুলো আজকে খুব সুন্দর করে ফুলছে।
সকালে
নাস্তা রেডি করার টাইমে টুইঙ্কেল আজকে আমাকে অনেক হেল্প করছে। পরোটা বানানো কমপ্লিট, এখন চলে যাবো দুধ চা বানাতে। আমার হাতে চা আবার সবাই খুব পছন্দ করে। যারা আমাকে নিয়ে এত সমালোচনা করেন বাসায় আসেন একদিন চা বানিয়ে খাবো, আপনি বদনাম বলবেন আর আমি শুনবো।
করে
আমাদের চারজনের নাস্তায় এই যে রেডি করে ফেললাম। আজকে দুপুরে রান্না করবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ।
মাছ
টুইঙ্কেলের জন্য মাছ ভাজি করবো। আবার আমার জামাই বলছে যে আলু ভর্তা খাবে। লতিটা প্রথমেই আমি দুই চার মিনিট হচ্ছে ভাপ দিয়ে নিব, কিন্তু আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করবো।
মশলা নিব
মশলাগুলো আমি শিলপাটায় বেটে নিব। মশলা ইউজ করেছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা আর হচ্ছে মরিচ বাটা।
বাঁকুড়া
মশলা রান্না করলে সেই রান্না অবভিয়াসলি মজা হবেই হবে। এই জন্যই কিন্তু আগের কালের মা ঠাকুমাদের হাতের রান্না এত মজা ছিল।
ভালো তেল
দেওয়া লতিগুলো আমি হচ্ছে জল ঝরিয়ে নিলে গোটা কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। এর ভেতর চিংড়ি মাছগুলো দিয়ে দিই। চিংড়ি মাছগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিব।
দিব,
আমাদের এখানে খুবই গরম পড়ছে, আপনাদের সবার এলাকার কি অবস্থা অবশ্যই কমেন্টস করে পেটে রাখা মশলাগুলো দিয়ে দিব আর খুব সুন্দরভাবে কষিয়ে কষানো মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন ভাপ দেওয়া লতিগুলো আমি এর ভিতর দিয়ে দিব।
জানাবে নিব। এবং
সামান্য জল দিয়েছি এবং রান্নাটা হাই হিটে করে শুকিয়ে আসলে নামিয়ে নিব।
করেছি
অন্য চুলায় ডালও আমার কিন্তু হয়ে গেছে। দেখছেন পেঁয়াজ রসুন ছাড়া কি সুন্দর চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করে ফেলছে। ডাল আর কচুরলতি রান্না তো শেষ, এখন ভাত বসিয়ে দিলাম।
ডাল
আমি বলছে তো আলু ভর্তা খাবে, এজন্য ভাতের সাথে আলু ভর্তা দিয়ে দিয়েছি।
টুই
টুইঙ্কেলের জন্য মাছ ভাজিও রেডি করছিলাম। এই গরমে রান্না করতে গেলে প্রত্যেক বেলায় আমার চেহারার অবস্থা হচ্ছে এই হবে, ঘেমে আমার অবস্থা জাস্ট খুব খারাপ।
খারাপ
চুলায় ভাত আর এক চুলায় দিয়েছি টুইঙ্কেলের মাছ ভাজি। এটা হলে আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম।
কমপ্লিট
ঈদের আগের দিন সবাই আমার কাছে মেহেদি দিতে আসে, এই ব্যাপারটা আমি খুব এনজয় করি, ভালো লাগে আমার মেহেদি দিতে সবাই।
করি
রান্না কমপ্লিট করার পর যখন আমি একটু বসছি তখন আসছে মেহে বাবা মেহেদি দিতে। বেবিটার দুই হাত ভরে মেহেদি দিয়ে দিয়েছে, ও তো অনেক খুশি হয়েছে। আর এখানে টুইঙ্কেল বলছিল যে ও সাপ্পা সাপ্পা দিবে, ও মেহেদি বলতে পারে না। মহিলা মানুষের কাজের কোনো শেষ নেই।
নাই
একটু রেস্ট নিচ্ছিলাম, এর ভিতর টুইঙ্কেলের বাবা আবার এত বাজার নিয়ে আসছে, সেই মাছ কাবাডি বাজারের সবকিছু গোছাতে আবার বসে গেলাম। জিনিসপত্রের যে হারে দাম বাড়ছে আমার তো মনে হয় যে এগুলো না খেয়ে আমি হচ্ছে শোকেসে সাজিয়ে রেখে দিই।
আমার
সবকিছু গোছানো গোছানো মোটামুটি হচ্ছে কমপ্লিট। বিস্কিট, চানাচুর, টোস্ট সবকিছু হচ্ছে আমি কৌটায় সবসময় ঢেলে রাখি। এদিকে টুইঙ্কেল কিন্তু ওর বাবার অফিসে গিয়েছিল। অফিস থেকে বেরো বেরো করে আসার পর আমি টুইঙ্কেলকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি অফিসে কি দেখেছো?
অফিস
সে বলেছে সে এতগুলো চাচু দেখেছে। এটা পাকাবুড়ির নিউ হেয়ার স্টাইল কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন।
এক
তো কাজ করছি সকাল থেকে, এখন এই যে দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করে নিলাম। দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট করে ঘুম দিয়ে টুইঙ্কেল তো উঠেও পড়েছে, এখন ওকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো।
এটাই এই
হচ্ছে ওর বিকালে স্ন্যাক্স। ভিডিওতে আপনারা আগেও দেখেছেন যে টুইঙ্কেল আমাকে শাসন করছিল, বলছিল যে মামি মোবাইল রাখ। আমার মেয়েটা এখন আমাকে মোবাইলটা ধরতেই দেয় না, এই জন্য আমি রেগুলার ভ্লগও আপলোড করতে পারছি না।
আমাদের
আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভালো
লাগলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই।